অনার্স মাস্টার শেষ করার পরে চাকরিতে ঢুকেছিলাম, পরপর দুটো চাকরিতে ঢুকলাম। তো পড়া অবস্থায় যেহেতু বেবি হয়ে গেছে, তো আমি চাকরিটা কন্টিনিউ করতে পারলাম না। সেকেন্ড চাকরিটা ছেড়ে দেওয়ার পরে এক প্রকার ডিপ্রেশনে চলে গেছি। তো মাঝখানে নয় বছর কেটে গেছে। এখন আশেপাশে অনেক দেখি যে আমার কিছু একটা করতে হবে, বাসায় বসে হইলেও আমাকে কিছু একটা করতে হবে, এইভাবে আসলে আর চলছে না। তো এখন খোঁজ নেওয়া শুরু করলাম যে কি করতে পারি বা কোথায় করতে পারি। সিদ্ধান্ত নিলাম যে হ্যাঁ, আমি freelancing করতে পারি, যেহেতু এখন এটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, এই টাইপের কিছুই করব। আর আসলে আমি আসলে টেকনোলজি বিষয়টা আমি নিজেই কম বুঝি, আমার নর্মাল মোবাইল জিনিসই আমার মেয়ের কাছ থেকে আমার বাবা আমাকে একটু বুঝায় দেয়। তো সেইখানে আমি কম্পিউটার নিয়ে বসে থাকব। কম্পিউটারের কাজ আমরা আসলে কতটুকু শিখেছি, জাস্ট অফিস অ্যাপ্লিকেশন যেটুকু সেতটুকু, এর বেশি তো আর পারি না। আমার মেয়ের এক বন্ধুর মা, ও কাজ করে, তো ওর সাথে আমি কথা বললাম, ও আমাকে বলল যে তুমি করতে চাচ্ছ ক্রিয়েটিভ IT, ওরা ভালো, ওরা অনেক ফ্রেন্ডলি, এবং সব থেকে বড় কথা তুমি যেহেতু মনে করতেছো তুমি পারবা না বা তুমি বোঝো না, ওরা তোমাকে চব্বিশ ঘন্টা সাপোর্ট দিবে, তুমি এইখানে কোর্সটা করো। আমার হাজবেন্ড আমাকে এসে ভর্তি করাই দিছে। প্রথম স্যারের কথাই আমার ভালো লাগছে, সত্যি কথা, যেদিন ওরিয়েন্টেশন ক্লাসই ভালো লাগছে। সেকেন্ড দিন ক্লাস করলাম, থার্ড দিন ক্লাস করলাম, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি কিছুই বুঝি না। স্যার তো প্রথমে লোগো ধরলেন, আমার একটা কাজও হয় না, তেরা বেড়া, মানে কালার ঠিক হয় না, কিছুই হয় না, মানে বেসিক্যালি ওয়াও ফ্যাক্টর যেটাকে বলে সেটা এখনো আমার আসলে হয় নাই। তারপরেও যে করতে শুরু করলাম, আর স্যার এত সুন্দর করে বলছেন, আমি স্যারকে যে মনে হয় আমার মতো কেউ কারো জ্বালায় নাই। এস এম এস এর পরে এস এম এস, স্যার আমি এটা পারতেছি না, আমি বুঝতে পারতেছি না, স্যার আমাকে অ্যান্সার করতেছে যে এইভাবে করেন এইভাবে করেন, বলে দিচ্ছে, আমি তাও বুঝি না। তো স্যার সত্যি আমাকে অনেক হেল্প করছে। চার মাস পরে হঠাৎ একজন আমাকে বলল যে আপনি পারবেন, এরকম একটা কাজ করতে চাচ্ছি, একটা লেবেল ডিজাইন, আপনি কি পারবেন? তা আমি চ্যালেঞ্জটা নিলাম। তো উনি হচ্ছে বাইরের কাজ করেন, মানে ওনার কাজগুলো বাংলাদেশে না, উনি সব ইগুলো বাইরে পাঠায়। তো করে পাঠালাম, পাঠালাম পরে আমাকে আর কিছু জানায় নাই উনি। আমি ভাবলাম ওনারটা আমারটা পছন্দ হয় নাই, নিশ্চয়ই অন্য কোনো ই করছে। উনি একদম প্রিন্ট করে, পুরা প্রিন্ট করে প্যান্টের ই সহ আমাকে উনি ছবি পাঠাইছে। মানে আমি এত অবাক হয়েছি যে যে আমার কাজটা, আমার কিন্তু কোর্স শেষ হয় নাই। এবং সব থেকে গাধা ছাত্রী যদি বলেন আমাদের ক্লাসের, I am সব থেকে গাধা ছাত্রী, আমি কিছুই পারি না, ওকে একবার জিজ্ঞেস করি, ওকে একবার জিজ্ঞেস করি, স্যারকে এই করি, বাড়ির কাজ জমা দেই। আমি কখনোই স্যার বলতে পারবেন না যে আমি বাড়ির কাজ জমা দিই নাই, বাড়ির কাজ জমা দেই সবই, কিন্তু আমার না কখনোই স্যার ওয়াও ফ্যাক্টরটা বলে না, এটা আমার খুব কষ্ট লাগতো যে আমি কেন পারতেছি না। কিন্তু মানে চার মাস পরে আমি পরে স্যারকে আমি ই করলাম যে স্যার আমি এই কাজটা করছিলাম, হ্যাঁ অ্যামাউন্টটা খুব অল্প হতে পারে, একবারে এটা একেবারে পুরোপুরি লোকাল ক্লায়েন্টও বলা যাবে না, কারণ উনি তো কাজটা করেন পুরো বাইরের জন্য, উনি তো দেশেরই করেন না। খুব অল্প একটা অ্যামাউন্ট পাইছিলাম, কিন্তু আমার এইটার পিছনে আমি প্রথম পেলাম, এটা আমার জন্য একটা একটা মানে অনেক বড় একটা বিষয়।